দেখুন, যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা সেদিনই পথে তৃণমূল নেতৃত্ব। আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনেই সংহতি যাত্রা করল তৃণমূল কংগ্রেস। সামনে থেকে নেতৃত্ব দেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি যাত্রা।
কালীঘাট মন্দির, গড়চা রোডের গুরুদুয়ারা হয়ে পার্ক সার্কাসে গির্জা এবং মসজিদে প্রার্থনা করলেন তৃণমূল সুপ্রিমো। তারপর পার্ক সার্কাসে পৌঁছয় সেই পদযাত্রা। আলাদা মিছিল করে পার্ক সার্কাসে পৌঁছন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সভা থেকে বিরোধীদের আক্রমণ তৃণমূল নেতৃত্বর।
নির্বাচনের সময় ধর্মে ধর্মে সুশ্রুতি দেয়। বিজেপি যেমন হিন্দু ভোট ভাগ করার চেষ্টা করে, আবার কিছু দালাল নেতাও তৈরি করেছে মুসলিমদের মধ্যে, তারাও গিয়ে যাতে মুসলিম ভোট ভাগাভাগি হয় তার জন্য টাকা নেয় এবং ভাগ করবার চেষ্টা করে। আমি এটা করি না। 34 বছর সিপিএমকে আপনারা ক্ষমতায় রেখেছিলেন, একটা মাদ্রাসা পর্যন্ত করেনি, একটা বেরিয়াল গ্রাউন্ড পর্যন্ত করেনি, একটা শ্মশান পর্যন্ত করেনি। কারণ তারা নাকি নাস্তিক, তারা কোনো ধর্ম মানে না। আমি ধর্ম মানি।
যারা রাজনীতিতে মানুষের কাছে মানুষের সমর্থন অর্জন করতে পারে না, তারা ধর্মের নামে ভোট চাইতে চায়। ভোট ধর্মের নামে নয়, ভোট কর্মের নামে দিতে হবে। বাংলার প্রতি বঞ্চনাকে সামনে রেখে ভোট দিতে হবে। আর যারা রাজনীতিতে মানুষের কাছে মানুষের সমর্থন অর্জন করতে পারে না, তারা ধর্মের নামে ভোট চাইতে চায়।
সংহতি যাত্রা পালন করল সন্দেশখালীর তৃণমূল নেতৃত্ব, কিন্তু কোথাও উচ্চারিত হল না শেখ শাহজাহানের নাম। মঞ্চ থেকে বক্তব্য রাখলেন বিধায়ক সুকুমার মাহাতো সহ তিন তৃণমূল নেতা। কারো মুখেই এলো না শাহজাহানের নাম। সকলে কি সাবধানীভাবেই এড়ালেন শাহজাহানের প্রসঙ্গ?
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা।
দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়। সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9, দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।